ভবেশ ও তার স্ত্রী সন্ধ্যা রানী ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী লাহিড়ী বাজারে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করছেন। মানুষ এখন প্লাস্টিক, কাঁচ ও স্টিলের জিনিসপত্রে অভ্যস্ত হলেও কালের বিবর্তনে হারিয়ে যাওয়ার পথে এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন তারা। ভবেশ ও সন্ধ্যারানী প্রতি শুক্রবার একসাথে বিক্রি করেন মাটির তৈরি জিনিসপত্র। তাদের বাড়ি বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ধুকুরঝাড়ী গ্রামে। সন্ধ্যারানী জানান, তার স্বামী স্বাধীনতার পূর্ব সময় হতে লাহিড়ী বাজারে মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করে আসছেন। প্রতি শুক্রবার খাবার নিয়ে আসেন তিনি। এরপরে সহযোগিতা করেন স্বামীর তৈরি জিনিসপত্র বিক্রি করতে। ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী লাহিড়ী বাজারে কাঁচা বাজারের পাশে খোলা মাঠে দোকান বসিয়ে ব্যবসা করেন ভবেশ দাদা। তার পাশে আরও চারজন ব্যবসায়ী মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করেন।
কত বছর?
ক্ষমা করে পাঁচপান্ন।
পাঁচপান্ন বছর। তে কি নাম তোমার? কোনটা বাড়ি তোমাকে? ওই ধুকুরঝাড়ি, ওটা ধুকুরঝাড়ি কেন আমার পেঁয়াজের ফুলে দেখবা। আর তোমার নাম কি দিদি? তোমার নাম কি? তোমার নাম কি? সন্ধ্যা বালাটা রানী। তোমার বাড়ি ফেকে দূর? ও স্বামী স্ত্রী। এ আপনিও প্রতিদিন দোকানে আসেন?
ব্যবসায়ীরা জানান, বেচাকেনা কম হলেও বেশ দাম রয়েছে মাটির তৈরি এসব জিনিসপত্রের। প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা কেনা বেচা হয় হাটের দিনগুলোতে। অন্যান্য দিনেও খারাপ হয় না তাদের ব্যবসা। লাহিড়ী বাজার পুরাতন হাট হওয়ার কারণে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আস্থার সাথে কিনতে আসেন মাটির তৈরি জিনিসপত্র। অনেকেই অন্তত এটুকু বিশ্বাস করেন, আর কোনো বাজারে না পাওয়া গেলেও লাহিড়ী বাজারে পাওয়া যাবে মাটির তৈরি এসব জিনিসপত্র।
বেচা কিনা কম।
বেচা কিনা কি রমজান মাসের কারণে কম না অন্য কারণে?
রমজান মাস না, মানে ব্যাপারটা হলো কি, এখন বর্তমান ওই সিলভার হয়ে গেছে,
মানে সিলভার অন্যান্য চাহিদার কারণে এইলা জিনিসের কদর কমে গিয়ে দাম কমে গিয়ে। আর আগে থেকে তো পরিশ্রম এখন বেশি হতো নাকি এইলা বানাইতে? আগে থেকে তো খরচ বেশি নাকি এইলা এখন?
খরচ না না, আগে তো খুব বেশি হয়, এখন হয় না। এখন বর্তমান
হ্যাঁ,
বিভিন্ন দাম।
বলছি আপনি কত বছর ধরে বিক্রি করেন এটা?
হাজার।